পশ্চিম মেদিনীপুর জেলার ডেবরা ব্লকের ডেবরা বাজার সংলগ্ন এলাকায় একটি বস্তি রয়েছে। সে এলাকায় দীর্ঘদিন ধরে এক শৌচালয় বেহাল অবস্থায় পড়েছিল। সকলের থেকে বড় সমস্যা হতো বস্তির মহিলাদের। প্রশাসনের কাছে বারবার দাবি জানানোর পর জেলা পরিষদের আর্থিক সহযোগিতায় প্রায় দশ লক্ষ টাকা ব্যয়ে ঝাঁ ঝকঝকে শৌচালয় তৈরি হয়েছে। ইতিমধ্যে তা ব্যবহারও শুরু করেছে মহিলারা। তবে ইদানিং ওই শৌচালয় তৈরির জায়গাটি নিজেদের জায়গা বলে দাবি করে হাইকোর্টে মামলা করেছে ওই বস্তি সংলগ্ন এলাকার বাসিন্দা সুশীল গুছাইত। তিনি জানান যে যে জায়গায় সরকারি শৌচালয় সেটা তাদের জায়গা। যে সময় ওর কাজ সম্পন্ন হয় বা জঙ্গল পরিষ্কার হয় তখন তারা জানতেন না যে জায়গাটা তাদের। জানার পর তারা বিভিন্ন জায়গায় জানিয়েছেন, লাভ হয়নি, তাই হাইকোর্টের দ্বারস্থ হন। high court যা নির্দেশ দেবেন সেটাই তারা মেনে নেবেন, তবে কোনো মতে ওই জায়গা ছাড়বেন না তারা। তিনি আরও জানান যে যে জায়গায় শৌচালয় করার কথা প্রকৃতভাবে সেই জায়গায় ওটা করাই হয়নি।
আমরা প্রথমে বুঝতে পারি না তো আমাদের জায়গা বলে, আমাদের ওটা রায়ত পুকুর পাড়, আমাদের পুরো পাড় ছিল। আমরা এর আগে ওরা জোর জবরদস্তি করে আমাদের ড্রেন ছিল, ড্রেন আমরা করতে দেবো না, জোর করে ড্রেন করেছে। কোনো ড্রেনের কোনো নেই, ড্রেনের কোনো সরকারি কোনো ড্রেন নেই। আমাদের কোনো কথা শুনে তারপর বাধ্য হয়ে আমরা বিভিন্ন জায়গায় সরকারি, তারপরে লাস্টে আমরা হাইকোর্টের দ্বারস্থ। আমাদের কি আমরা জানতেই পারিনি, অত অত ভালোভাবে জানতে পারিনি যে হয়তো ওরা নিশ্চয়ই মাপজোপ করে কোনো খাস জায়গার উপরে করেছে। পরে আমরা বুঝতে পেরেছি, পরে আমরা বিভিন্ন জায়গায় গিয়ে, হ্যাঁ সরকারি প্রজেক্ট, কিন্তু সরকারি প্রজেক্ট ওদের কোনো দাগ নম্বর নেই। ওটা হচ্ছে একশো পনেরো নম্বর ওটা দাগ দেখিয়েছে, ওরা যে এটা বসিয়েছে সেটা যে একশো পনেরো দাগ, আর আমাদের পুকুর পাড় হচ্ছে আট নম্বর দাগ। মাপজোপে আমরা করে দেখেছি আমাদের পুরো জায়গাটাই আমাদের, আমাদের তিরিশ ফুট লম্বা, পঁচিশ ফুট বোধ হয় চওড়া বাড়িটা করে। সরকার হাইকোর্টে যা ডিসিশন হলো সেটাই আমরা মেনে নেব।
মামলা high court অব্দি চলে যাওয়ায় রীতিমতো চিন্তিত হয়ে পড়েছে বস্তির শতাধিক পরিবার ও এলাকার মহিলারা। তাদের প্রশ্ন, এখন তারা তাহলে কোথায় যাবে? বস্তিতে আর কোনো সরকারি শৌচালয়ও নেই।
আমাদের এখানে দুশো আড়াইশো লোক বাস করি, তো আমাদের বাথরুম বিরাট কষ্ট। তো সরকার থেকে আমাদের এটা করে দিয়েছে, তো আমরা আবার যাবো কোথায় বলুন? কিন্তু ওই জায়গাটা কিন্তু খাসেরই আছে, কিন্তু ওনারা বলতেছে আমার জায়গা। তো এই নিয়ে আমরা বলতেছি তাহলে দেখুন আপনারা কি ছিল মানে এখানে ছিল, ওখানে ছিল না।
আগে কি বাথরুম ছিল? এটার অবস্থা কেমন ছিল?
খুব কষ্ট পাচ্ছিলাম, দুটো বাথরুমে লাইন পড়ে যেত। এই জন্যে আমরা তো এখানে বাসিন্দা, আমরা তো বাস করতেছি, আমাদের তো ভোটার লিস্ট সব এখানে রয়েছে। তো আমরা এখানে না আমাদের এগুলো করে দিলে আমরা তাহলে কোথায় যাবো আপনারা বলুন?
এখন কি সুবিধা আপনাদের?
এখন আমাদের সুবিধা।
তো এইটা নিয়ে অনেক দিন আলোচনা হচ্ছে, ওদেরই শুনতিছে। তারপরে বাবু গাড়িটা নিয়ে এসে এইখানটা হচ্ছে যে পরিষ্কার করলো, পরিষ্কার করে কিছুদিন রাখলো, ফের গাড়ি নিয়ে এসে এখানে খুদা হয়েছে। খুদার পর দেড় মাসের মতন খুদা হয়ে পড়েছে, পড়ে রইলো, কোনো অবজেকশন নাই, কিছু অবজেকশন নেই,
মানে যখন কাজ হয় কেউ কিছু অবজেকশন করে না, তো হঠাৎ করে কেন?
কেউ কিছুই অবজেকশন করেনি।
আবার হট করে লোকে পুলিশের পুরা হয়ে গেছে বা বাথরুম হয়েছে, তখন আবার পুলিশ লোক এসে তার হয়ে আবার ভাঙা ভাঙি বলতেছে, ভাঙা ভেঙে দেবো আমাদের।
তাহলে ভাঙলে কি হবে আপনাদের?
হ্যাঁ, আমাদের কষ্ট হবে। হ্যাঁ, ওই ওই দাবি করবো কি আমাদের high court করুক, যাই করুক, আমাদের করে দিয়েছে জানকে আমাদের ওইটাই হচ্ছে যে আমাদের, হ্যাঁ ওইটাই ব্যবহার করব।
এই বিষয়ে ডেবরা ব্লকের bdo প্রিয়ব্রত রাড়ি বলেছেন, তাদের কাছে বিষয় নিয়ে কাজ চলাকালীন বা শৌচালয় চালু হওয়া পর্যন্ত অভিযোগ ছিল না। ইদানিং তিনি শুনছেন কেউ মামলা করেছে। প্রয়োজনে তার সঙ্গে কথা বলে দেখবেন যাতে এই সমস্যা সমাধানের রাস্তা বের করা যায়।
ওই অঞ্চলে অ্যাকচুয়ালি শৌচালয়টা অত্যন্ত প্রয়োজনীয় এবং সেটা তৈরি করার জন্যে পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে যথাযথ উদ্যোগ নেওয়া হয়েছিল। কিন্তু ইদানিং যেটা ঘটেছে, একটা জমি সংক্রান্ত একটা সমস্যা তৈরি হয়েছে এবং তার জন্য কাজটা বন্ধ করতে হয়েছে। আমরা চেষ্টা করছি যত তাড়াতাড়ি সম্ভব এটিকে আলোচনার মাধ্যমে মিটিয়ে নেওয়ার এবং যাতে শৌচালয়টি মানুষের ব্যবহারের জন্য তৈরি।
পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM News.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।